নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি নিরামিষ পনির, আর পনিরটা থাকবে কাঁচা। পনিরটা কিন্তু আমি ভাজবো না। আর এই রান্নাটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেয়েছিলাম, তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল, তাই আমি এইভাবেই বানালাম। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, একটা গোটা টমেটো, আর এখানে কাঠবাদাম, কাজু বাদাম। এগুলোকে নিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। দেখো, ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি নিয়ে নেব হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আমার রেডি। এখানে নিয়ে নিয়েছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এখানে টুকরা টুকরা করে রেখে দেয়া আলুগুলোকে ভেজে নেব সামান্য একটু হলুদ দিয়ে। হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি পেস্ট করে রাখা মশলাটাকে এখানে দিয়ে দেব। ব্যাস, এবারে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো এখানে। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে এবার আমি দিয়ে দেব গরম জল। জলটা ফুটে এলে দু চারটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো চিড়ে, আর কাঁচা পনিরগুলোকে এখানে দিয়ে দেবো। ব্যাস, এবারে আমি এখানে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। কিছু সময় পর ঢাকাটা তুলে নেব। আমার আজকের পনির কিন্তু দেখো রেডি। তবু আরেকটু টানিয়ে মাখো মাখো করে নামাবো। আর নামানোর আগে এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নেব। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একদম অন্যরকম স্বাদ। তো টাটা, সবাই ভালো থেকো।